Good evening বন্ধুরা, তো বিকেলবেলার থেকেই আবার স্টার্ট করলাম নতুন আরও একটা ব্লগ। নিকো পার্কে আমাদের ঘোরা শেষ, তো এখান থেকে আমরা এখন রওনা দেবো অন্য কোথাও। তো সেই জায়গাটা তোমাদেরকে আগের দিন ব্লগে বলিনি, তো আজকে বলে দিচ্ছি, আমরা যাচ্ছি digha. আর digha গিয়ে সমুদ্রে স্নান করতে কিষাণু কতটা ভালোবাসে তোমরা সবাই জানো। তো সেই কারণেই এবার কাকুরাও এসছে। তো বিদ্যাসাগর সেতুর ওপর দিয়ে চলে যাচ্ছি, দিঘার দিকে রওনা করছি আর কি। তো যাই হোক, সবাই মিলে যাচ্ছি, খুব মজা করব। আজকে হয়তো পৌঁছতে একটু দেরি হয়ে যাবে, রাত হয়ে যাবে। তো কোলাঘাটে এসে গেছি, আর কোলাঘাটে একটা হোটেলে দাঁড়ালাম। হাত দিয়ে কি করবি? তুই তো খাবি না। হ্যাঁ রে, তুই তো খাবি না, হাত দিয়ে কি করবি? কি কি খাবে জানো বললে?
দাদা কি খাবে? কি খাবে বলো, বলো, সবার দিকে তাকিয়ে বলো।
কি খাবা? কি খাবা?
চিকেন খাবো।
তিতেন খাওয়া, তিতেন, শুধু তিতেন খায় নাকি?
আর আর ঠামি কি খাবে জানো? ঠামি ঠামি বাটান।
বাতান।
ঢেউ হচ্ছে না সেই জলের দিকে।
ও ঢেউ হচ্ছে সেই জায়গায়?
এই জলের কাছে।
ও সেটা তো digha. তুমি কি digha যাচ্ছ?
বলো বলো।
বলতো digha, নিউ digha.
গিঙ্গা।
এই আমরা তো আমরা তো ঢেউতে ছিলাম, তো ঢেউতে স্নান করলাম আমরা, আমি, ঠাম্মি, দাদা, পিসি।
হুম,
আবার আবার
আবার স্নান করবো?
তুমি কিন্তু বলেছো দিঘায় গিয়ে তুমি সমুদ্রে স্নান করবে না, বলে দিয়েছো।
পরিবেশনায় জলপাইগুড়ির ঠাম্মি কিষাণুকে এবার দিচ্ছে,
হুম,
দাঁড়াও,
ও দিচ্ছে না।
হ্যাঁ, এবার নাও, এবার খেয়ে নাও, খাও খাও এবার।
আলু আলু তরকারি নেই।
তো একেবারে বিচের পাশেই যে হোটেলগুলো রয়েছে, এই যে এই দিকটায় বিচ, বিচের প্রথমেই এই হোটেলগুলো। তো এই হোটেলগুলোর মধ্যেই চুজ করেছি, মানে একটা হোটেল নিয়েছি, সেখানে সেটা হচ্ছে গিয়ে হোটেল গীতাঞ্জলি। এই যে এই হোটেলটা হোটেল গীতাঞ্জলি, তো ওটাতে নিয়েছি। রুমগুলো বেশ সুন্দর, দেখে এসেছি। তো সব লাগেজপত্র নিচ্ছে, আমি আবার দাঁড়িয়ে রয়েছি কিষাণু আর বাবুর জন্য। ব্যাপার হচ্ছে কিষাণু আর বাবু দুজনে আবার গাড়ির থেকে বেরিয়ে কোথায় ঘুরতে বেরিয়ে গেছে। মানে কিষাণু তো আর এক জায়গায় থাকার মানুষ নয়, তো লাফালাফি করছিল, ওকে নিয়ে ঘুরতে বেরিয়ে গেছে। আর আমি আর কাকু দুজনে মিলে আর কি রুমগুলো দেখছিলাম।
তো এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না, তো সেই কারণে দাঁড়িয়ে আবার খুঁজছি দেখি। তো চলে এসেছি হোটেলে, আর আমরা রয়েছি হোটেল গীতাঞ্জলিতে। তো এটা হচ্ছে গিয়ে আমাদের ফোর বেড, দুটো বেড দেয়া দেয়া আছে, ফোর বেড। তো এখানেই দুদিন আমরা থাকবো, আজকে থাকবো আর কালকে সারাদিন থাকবো, পরশু দিন ভোরবেলা আমরা বেরিয়ে যাবো। তো এইভাবেই বুক করা হয়েছে। এই যে কিষাণু মিতরের একটা বেড আর ঠাম্মি মিতরের একটা বেড। এক তোয়ালি গায়ে দেয় গো, তোয়ালি পাদল, সত্যি একটা পাদল।
এই যে এই যে বালিশের পেছনে বালিশ।
তো রুম tour তোমাদেরকে পরে একটা ভিডিওতে অবশ্যই দেখাবো। খুব সুন্দর হোটেলটা, রুমগুলো আর কি, হোটেলটাও সুন্দর, রুমগুলোও সুন্দর সুন্দর। তো যাই হোক, পরে তোমাদেরকে দেখাবো।
ওই যে কেটলিতে জল গরম করে কাপে ঢেলে তারপর বানিয়ে নিতে পারো।
গ্লাস ফ্লাস সাজিয়ে নিয়ে হয়েছে।
তোমার জন্য বেড নেই, তোমার জন্য এই যে এইটা, এই সোফায় শোয়া, এত সুন্দর একটা সোফা রয়েছে, এই সোফার মধ্যে শুয়ে দেখো। এ না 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 না, অবস্থা দেখছো, পড়ে যাবে বাবা, ওরম করে না বাবা, না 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 না, মারবো না। এই যে কিষানু, এই খেয়ে নাও। তো আমি একটু গাটা ধুয়ে এলাম, স্নান করিনি, গাটা ধুয়ে নিয়েছি বাথরুম থেকে। আর খাবার অর্ডার করেছি ভাত, ডাল আর একটা সবজি, আলুর সবজি, আলু ফুলকপির সবজি, আর ইয়ে আলু ভাজা দেখাচ্ছে। তো এই বিকে বিকেল বিকেল দিকেই খেয়েছি, সেই কারণে ভাবলাম অল্প কিছুই অর্ডার করা যাক। তো যাই হোক, ভাত বেশ অনেকটাই দিয়েছে, দুটো রাইস, একটা এই যে আলু ফুলকপির তরকারি, একটা ডাল, আর এখানে আলু ভাজা। তো মা সার্ভ করছে, তা আমরা খেয়ে দিয়ে একটু একটু খেয়ে দিয়ে তারপর শুয়ে পড়বো। তো রাত্রিবেলায় খাওয়ার একদমই ইচ্ছে ছিল না, তো কাকু বললেন যে একেবারে না খেয়ে শোয়াটা ঠিক হবে না রাত্রিবেলায়। তো সেই জন্য দুটো রাইস নেওয়া হয়েছে, ডাল আর এইসব সবজি দিয়ে। মোটামুটি কিষাণুকেও খাওয়ানোর দরকার একটু। তো যাই হোক, একটু একটু করে আমরা সবাই খাবার নিয়ে নিলাম, খেয়ে দিয়ে তারপরে শুলে শরীরটাও ভালো থাকবে, সুস্থ থাকবে। তবে জোর করে খাওয়াটাও ঠিক হবে না, তাই না? তো আমি আমরা একটু একটু করে সবাই নিয়ে নিলাম। আর তো কিষাণুকেও একটু খাওয়ানো হয়ে গেল, আমাদেরকেও আমাদেরও একটু কোনো রকম খাওয়া হলো। তো হোটেলে দিয়ে দিয়েছে আমাদেরকে চা কফি এসব খাওয়ার জন্য পুরো সরঞ্জাম। তো সেখানে দেখে একটা মন চুকচুক করলো, তো ভাবলাম যে চলো রাত বারোটা বেজে গেছে, একটু কফি খাওয়াই যাক। শখ করেও মাঝে মধ্যে খেতে হয়, তো সেটাই আমি করছি রাত্রেবেলায়। শুভ সকাল বন্ধুরা, আজ digha-য় আমরা প্রথম দিন, প্রথম দিন বলতে কাল রাতে এসেছি, আর কাল রাতে এসে ঘুম দিয়েছি, এখনো পর্যন্ত ঘুম ভাঙেনি। বেলা তো ভালোই হয়েছে, সাড়ে ছটা বাজে। বাবা ঘুম ভাঙছে আর চোখ বন্ধ হয়ে আসছে। একটা দিনের জন্য এসেছি, তবে কতটা আনন্দ করতে পারবো জানি না। এখন niccopark-এর থেকে স্নান করে লাফালাফি ঝাপাঝাপি কষ্ট ঘাম এইসব হয়েছে, হ্যাঁ করে নিয়ে তারপরে আবার গাড়ি নিয়ে আবার এখানে আসা। শরীরটা ভীষণ টায়ার্ড লাগছিল। তো রাত্রে ঘুমটা দুর্দান্ত হয়েছে, একবার শুয়েছি তো এই উঠলাম, এখনও চোখ খুলছে না। আর যাই হোক, বাবু সবে উঠলো, মা অনেক আগেই উঠে গেছে। মায়ের তো সে যেমনই হোক না কেন ঘুম তো সময় মতনই ঠিক ভেঙে যায়, চারটে
ডেলি রুটিন।
ডেলি রুটিন, সে যত যাই হয়ে যাক, ঝড় ঝাপটা যা হয়ে যায় হয়ে যাক। তো যাই হোক, ব্লগটা সবে স্টার্ট করলাম, আজকে সারা দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে তো ভীষণ আনন্দ করব, ভীষণ আনন্দ করব।
সবার থেকে কিষানও বেশি করবে।
হুম, কিষাণুর বুঝতেই পারছো সমুদ্রে আজকে কি করবে সেটা তো। সকালবেলায় বাবু চলে গেছে যে বেলকনিতে, আর বেলকনির নিচেই ঠিক রয়েছে সুইমিং পুল। সুইমিং পুলে আজকে স্নান হবে, সমুদ্রে স্নান হবে। একদিনে আর কত জায়গায় স্নান করবো। কিষাণু মিতারও ঘুম থেকে উঠে নেই কেন। হোটেল থেকে যে এরকম করে একটা একটা করে ব্যাগ সবার নামে দিয়ে দিয়েছে। এর মধ্যে কি কি আছে? বাথরুমের থেকে নিয়ে চলে এসছে।
দুটো করে ব্রাশ, চিরুনি, রেজার,
দুটো করে সেট আছে। বাপরে,
সাবান, লাইফ বয় সাবান।
হুম, আঁচড়ানো যায়।
হুম, এই যে সুইমিং পুল, রাত্রেবেলায় তো দেখতে পারোনি, এখন একটু দেখে নাও। এই যে দুটো, এই একটা ছোট্ট আছে।
দুটো, এই যে একটা।
না, সুগার ফ্রিও আছে, সুগার ফ্রি আলাদা আছে, চিনি আলাদা আছে।
চিনি আছে,
হ্যাঁ, সুগার ফ্রিও আছে তো।
সুগার ফ্রি দিছি, চিনি তো পাইনি।
এই বাবু সুগার ফ্রি দিয়ে বলছে কি মিষ্টি হচ্ছে না তো, মিষ্টি হচ্ছে না। তো যাই হোক, এই যে বাবু কফি বানালো একটা। মিষ্টি কম কোথায় আছে?
মিষ্টি ঠিক আছে,
কি আর একটু দিলে তো তিতো হয়ে যাবে।
তোমার সকাল হয়ে গেছে, চল তুই আর ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ, আলসে এক নম্বরে আলসে। আমি তো কষ্ট করে উঠলাম, ও উঠবে না।
এসো না।
তাই যে সমুদ্রে এসে ঘরে বসে থাকাটা কেউ পছন্দ করছে না, তো মা, বাবু, কিষানু, মিতরও সবাই মিলে যাচ্ছে সমুদ্রে।
না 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 না,
ওরে বাবা, ড্রেসটা যা হয়েছে না, ওরে বাবা, মনে হচ্ছে এবার ঠিক আছে সমুদ্রে।
টাটা দাও, টাটা দাও।
আহ ঠিক আছে ঠিক আছে, যাও ঘুরে আসো, তাড়াতাড়ি ঘুরে আসো, আবার ব্রেকফাস্ট খেতে হবে। তো হোটেলের ইয়ে, হ্যাঁ
কাকু কাকিমারা দিয়ে উঠে দিচ্ছে, কাকু কাকিমারা দিয়ে উঠে দিচ্ছে।
ওই ঘরে গেছিলে নাকি তুমি?
হ্যাঁ, ওই ঘরে ও দৌড়ে দিয়ে ওই ঘরে গেছে।
চেনে নাকি?
চটি কই, চটি?
কার কার তুমি জুতো বড় এ কি, যাও ঘুরে আসো। আমি রুমেই রয়েছি, তার কারণ হচ্ছে গিয়ে আমার ভিডিওটাকে এডিটিং করতে হবে তোমাদের জন্য, তো সেই কারণে একটু আমাকে একটু কম্প্রোমাইজ করতেই হবে। তো যাই হোক, একটু আমার কাজটা কমপ্লিট করে নিই, তারপরে বেরোবো, একদম টিফিন করেই বেরোবো, ঠিক আছে? তার মধ্যে হয়ে যাবে আমার, খুব দ্রুত করে নিয়েছি।
ওর মন চেঞ্জ করার জন্য, মানে মনটা যাতে দুঃখ দুঃখ ভাব আসে সেই।
হুম, চলছে তো, এই তো চলছে। ওই আমরা এখন ব্রেকফাস্টের জন্য এসেছি, ব্রেকফাস্ট করবো। এই যে, চলো চলো চলো। আর এটা হচ্ছে রিসেপশন হোটেলের। রেস্টুরেন্টে যাচ্ছি ব্রেকফাস্ট করার জন্য। চলো। বাফে
আরে ওর জুতো এখানে তো, মা ওখানে চলে গেল।
নাও, প্লেট নাও, আর প্লেট নিয়ে যা যা নেওয়ার নিয়ে নাও।
পুডিং, চানা, চানা মনে হয়, চানা মশলা। এটা সাম্বার, ইডলি, চিড়ের পোলাও, আচ্ছা ব্রেড আছে, কেক আছে, ফল আছে। এখান থেকে প্লেট নিয়ে এক এক করে যেটা যেটা প্রয়োজন নিয়ে নাও। চিড়ের পোলাও, এটা চিড়ের পোলাও, এটা সাম্বার, ইডলি সাম্বার, চা, কফি। কি নিচ্ছ? ওইটা ওইটা নেবে? কটা নেবে? একটা একটা খাও বাবা। এই কলা নাও, কলা নাও, এই যে কলা, একটা প্লেটে নাও, যে কোনো একটা প্লেটে নাও, একটাই নাও। এই কলাটা নেবে না?
দাঁড়া, ওইটা নিয়ে নি।
আচ্ছা, প্লেট, প্লেটে একটা প্লেটে নাও, একটা প্লেটে নাও। এই যে নাও, নাও, ভালো করে ধরো, ভালো করে ধরো, পড়ে যাবে কিন্তু। ওই ঠাম্মি এই যে ডিম এনেছে তোমার জন্য, ডিম খেয়ে, ডিম তো নাওনি।
এটা তোমার নামে করে।
ও বাবা, তোমার জন্য এনেছে। আমি একটা ইডলি নিলাম, কলা নিলাম, আর চিকেন নিলাম। মা, কাকু, বাবু সবাই ওখানে বসেছে। তো সকালে এখন বেরোবো আমরা একটু সমুদ্রের সাইড থেকে ঘুরে আসি, একটু রোদ্দুর কম কম আছে।
পড়েছি
তো খাওয়া দাওয়া শেষ করে এবার যাই সমুদ্রের দিক থেকে ঘুরে আসি।
পড়েছি ডাম ডাম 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 পড় হ্যাঁ হ্যাঁ পড়ি পড়েছি পড়েছি ডাম ডাম পড়ি।
আর বাইরেটা এত সুন্দর করা, এই দেখো এখানে বসেছিলে দোলনায়, হ্যাঁ এই দিকটায় খুব সুন্দর হোটেলটা। তো এবার আমাদের লক্ষ্য হচ্ছে গিয়ে স্নান করতে হবে সমুদ্রে, তো সেই জন্য সমুদ্রের হালচাল দেখে আসি।
হ্যাঁ,
এখন নামার মতন পরিস্থিতি আছে কিনা সেটা বুঝতে হবে। হ্যাঁ চল, কি অবস্থা দেখে আসি আমরা একটু।
তোর কি অবস্থা? বাবা দাঁড়াও, ওইটা একটা লোক, ওইটা বোটও আছে, বোট আছে।
হ্যাঁ হুম, কি আছে? বোট আছে?
হ্যাঁ, ওইটা এই পিঠে অনেক জোরে জোরে আর অনেক দূরে দূরে দেয় মানুষ।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা
সেটা আমরা যেতে যাই না, তোমার যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বুঝতে পেরেছি ব্যাপারটা। তো সবাই মিলেই যাচ্ছি, শুধু বাবু নেই, বাবু হোটেলে গিয়ে বসলো একটু। সবাইকে বলেছিলাম বসতে, আমরা দেখে আসি, তো বলছে সবাই যাই।
আর বোট একটা আমরা বোট বোট আর অনেক দূরে চলে যাও।
হুম, আচ্ছা ঠিক আছে।
এটা জল মানে কোনো তুমি থাকে না।
আচ্ছা ঠিক আছে।
আমি কালকে দেখেছিলাম।
দেখেছিলে কালকে?
হ্যাঁ।
তো সকালেও তো এসেছিলে।
হ্যাঁ, সকালে দেখলাম কোনো তুমিলি নেই।
ও হ্যাঁ হ্যাঁ, তো স্নান করার মতন পরিস্থিতি আছে এখানে। ব্লু ব্লু, হ্যাঁ হুম হ্যাঁ। ইস, না কোথায় ভিড়, আরও ঠিকই আছে। এইটুকু লোক না থাকলে না ভয় লাগবে না। হুম,
বাবা চলে যাও না।
ওই যে কত লোক স্নান করছে, ঠিক আছে? বুঝতে পারলাম স্নান করার মতন উপযুক্ত আছে সমুদ্রের হালচাল এখন। তো যাই ড্রেস করে আসি, সিধা এসে সমুদ্রে স্নান। চলো।